ব্যারিস্টার সুমনের সাথে জাতীয় পার্টির কি ঘটেছে? এটা কি নতুন কোনো নাটক না আসলেই? ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ডে গণতন্ত্রকামী মানুষ ব্যাপকভাবে বিভ্রান্ত হচ্ছে। এজন্যে আমি চাই এই আলোচনাটা গণতন্ত্রকামী মানুষের কাছে, বিএনপি জামাত সবার কাছে ছড়িয়ে দিন। আমি শুনেছি উন্নত দেশে থাকে উচ্চশিক্ষিত ব্যবসায়ী আমাকে বলছেন, যাক ব্যারিস্টার সুমন কিছু সঠিক কথা বলছে। তো ব্যারিস্টার সুমনের কারণে কিছু সত্য কিন্তু জানা যাচ্ছে, কিছু অন্যায়ের প্রতিবাদ তো হচ্ছে, অথচ তিনি বিএনপি পন্থী। তিনি ভোট দেওয়ার সুযোগ পেলে বাংলাদেশে গিয়ে ডেফিনেটলি বিএনপি জামাতকে ভোট দিবেন। এর মানেই গণতন্ত্রকামী মানুষ ব্যারিস্টার সুমনের এই স্বভাবের মাধ্যমে বিভ্রান্ত হচ্ছে। জাতীয় পার্টির সাথে ব্যারিস্টার সুমনের দ্বন্দ্ব চলছে। একটা খবর, মুজিবুল হক চুন্নুকে এক হাত নিলেন ব্যারিস্টার সুমন। এর মানে ব্যারিস্টার সুমন সত্য কথা প্রকাশ করে দিচ্ছেন, এতে জাতীয় পার্টির হাতে ঘা লেগেছে। অতএব ব্যারিস্টার সুমন ভালো মানুষ, সত্য কথা বলছেন, স্বচ্ছতায় বিশ্বাসী, এবং এমন এমন কথা বলেছেন ব্যারিস্টার সুমন, ফেসিবাদের দালাল। এর মানে দেশে ফেসিবাদ আছে, স্বৈরাচারের দালাল, স্বৈরাচার আছে। চিন্তা করেছেন? তো এই কথা বললে তো অনেকে ইমপ্রেসড হবেই যে না, সুমন ভাই আসলে সঠিক কথা বলছেন, তিনি হক পথে আছেন, তাকে আমরা সমর্থন করতে পারি। তো এই বিষয়টা বোঝা দরকার। তার আগে আমরা একটু দেখব, সঠিক দৃষ্টিভঙ্গিটা ক্লারিফাই করা দরকার। আমরা দেখি আসলে কি ঘটেছে। একটা খবর, এর মধ্যেই আপনারা সব জানতে পারবেন। মুজিবুল হক চুন্নুকে এক হাত নিলেন ব্যারিস্টার সুমন। এর মানে মুজিবুল হক চুন্নু কিন্তু স্পিকারের কাছে অভিযোগ করছে, সুমনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, মানে একটা দ্বন্দ্ব চলছে। আর মুজিবুল হক চুন্নু সেখানে জাতীয় পার্টির প্রতিনিধি হিসাবে এই কাজগুলো করছেন, মানে জাতীয় পার্টির সাথে দ্বন্দ্ব চলছে বলা যায়। সংসদ সদস্যরা বেতন ও সরকারি বরাদ্দ কত পান তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করায় গত কয়েকদিন আগের কথা, জাতীয় সংসদের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে স্পিকারের কাছে নালিশ দেন বিরোধী দলের চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। পরদিন তার কঠোর সমালোচনা করে ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেন, চুন্নু স্বৈরাচারের দোসর। এর মানে কি তাহলে? স্বৈরাচারের দোসর মানে কি? দেশে স্বৈরাচার আছে, মানে আওয়ামী লীগ স্বৈরাচার, আর তার দোসর হচ্ছে চুন্নু। তো এইভাবে অনেকে ব্যাখ্যা করে সুমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছেন বা তার প্রতি ইমপ্রেসড হচ্ছেন। কিন্তু না, আমি বলতে চাই সুমন সাহেব পিওর আওয়ামী লীগিয়ান এবং ভোট চুরি, ভোট কারচুপি এগুলোতে তিনি বিশ্বাস করেন। এবং এই যে ভোটারবিহীন যে রাজনীতি, বিরোধী দলের উপর দমন পীড়ন, এই রাজনীতিকে তিনি সমর্থন করেন। একজন আওয়ামী লীগ কখনো প্রশংসাযোগ্য হতে পারে নাই গণতন্ত্রহীনতার যুগে। অতএব এই যে স্বৈরাচারের দোসর বলেছেন, এই স্বৈরাচার বলতে আওয়ামী লীগের দালাল বলেননি, এরশাদের দোসর বলেছেন। এরশাদ স্বৈরাচার, তো এরশাদের দোসর, এটা মিন করেছেন। আওয়ামী লীগ এর চাইতেও বেশি যদি স্বৈরাচারী আচরণ করে, ফেসিবাদী আচরণ করে, ব্যারিস্টার সুমন সাহেবের কোনো সাহস নেই আওয়ামী লীগকে স্বৈরাচার বলার। এবং আওয়ামী লীগকে যদি স্বৈরাচার আসলে মনে করেন, তাহলে তিনি সংসদ সদস্য হওয়া তো দূরের কথা, সংসদের ধারে কাছেও যেতে পারতেন না। আওয়ামী লীগ তাকে এমপি বানিয়েছে, তিনি স্বতন্ত্র হোক ভাবে হোক আর যেভাবেই হোক না কেন এমপি বানিয়েছে, তিনি হয়েছেন, এটা তো কোনো নির্বাচনই হয়নি। কিসের এখানে বিএনপি জামাত থাকতো, প্রতিযোগিতা হতো, তাহলে বোঝা যেত। অতএব ব্যারিস্টার সুমনের কথায় বিভ্রান্ত হবেন না। এগুলো সব আওয়ামী লীগ নিজেদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি। ব্যারিস্টার সুমনও যা, মুজিবুল হক চুন্নুও তা, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব দেখলে এটা ভাগ বাটোয়ারা, রুটি ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব ছাড়া অন্য কোনোভাবে এটা দেখার সুযোগ নেই। কোনো নৈতিকতার কোনো বালাই নেই এখানে সুমন সাহেবের মধ্যে। তার মুখে সমালোচনা মানায় না, সুমন বলছেন। তিনি বলেন, এমপিরা কত বরাদ্দ পান তার জনগণের জানার অধিকার আছে, আমি সেটা প্রকাশ করেছি, এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়? চুন্নু সাহেবের সমস্যা নেই, এটা একটু বিরোধী দল আছে। জাহাঙ্গীর কবির নানক সাহেব বলেছেন না, ক্ষমতায় থাকবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিরোধী দল হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। হ্যাঁ, আমি তো বলি যে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি তো বাংলাদেশেই থাকতে পারবে না, ক্ষমতা বা বিরোধী দলকেই। কিন্তু জাহাঙ্গীর কবির নানক এটা দ্বারা বোঝাতে চেয়েছেন যে আসলে ওই বিএনপি জামাত এরা কোথাও থাকতে পারবে না। তো এখন ক্ষমতায় বিরোধী দল এদের মধ্যে একটু কৃত্রিমতা দেখানো প্রয়োজন না, এ কারণে একটু সরকারের বিরোধিতা আছে, অথবা এমপিদের মধ্যে দুই গ্রুপে একটু ঝামেলা চলছে, এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে কথা বলে সংসদ একটু প্রাণবন্ত, এইসব দেখানোর একটা স্ক্রিপ্টেড নাটক ছাড়া অন্য কিছু আমি মনে করি না। কারণ এখানে ব্যারিস্টার সুমন সাহেবকে সামান্য নৈতিকতা বোধ সম্পন্ন বলার সামান্য সুযোগ নেই। জাতীয় সংসদে মুজিবুল হক চুন্নুর বক্তব্যের জবাবে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেন, জাতীয় সংসদে চুন্নুর অবস্থান পরিষ্কার নয়। তিনি দাবি করেন বিরোধী দল, কিন্তু থাকেন সরকারি দলের ভেতরে। এখন এসেছেন স্বতন্ত্র সংসদ সদস্যদের মুখ বন্ধ করতে। একটু খোঁচা দিয়েছেন। এই খোঁচা কেন দিয়েছেন? আসলে মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ এই সুমনদের মাধ্যমেও গণতন্ত্র আছে এই বিষয়টা একটু প্রমাণ করবেন। এই জন্য সরকারের বিরোধিতা, সরকারের লোকজনের গঠনমূলক সমালোচনা করা যায়, এরকম একটু ভাব দেখানোর চেষ্টা করবেন। যেমন দেখেন ওবায়দুল কাদের সাহেবরা, ওবায়দুল কাদের এবং সুরঞ্জিত সেনগুপ্ত, এরা 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত আওয়ামী লীগেরই ব্যাপক সমালোচনা করেছে বিভিন্ন অনিয়মের। কিন্তু ওবায়দুল কাদের কি এখন তো বুঝতে পারছেন। তা এখন কিছু কিছু অন্যায়ের বিরুদ্ধে সুমন সাহেব বলেন, কিন্তু তিনি ওই ভবিষ্যৎ ওবায়দুল কাদের টাইপের, এগুলো স্বার্থের জন্য আরও বেশি অ্যাটেনশন পাওয়ার জন্য, এগুলো কৌশল, বুঝতে পারছেন? ওবায়দুল কাদেরের নৈতিকতা কি সেই 2009 থেকে 2013 মতো আছে? আপনি দেখাতে পারবেন? তো ওগুলো কেন বলেছে? অ্যাটেনশন পাওয়ার জন্য।
এ সময় সুমন স্পষ্ট জানিয়ে দেন, সংসদ সদস্য হিসেবে বরাদ্দ পাওয়ার বিষয় তিনি ফেসবুকে প্রকাশ করে যাবেন। এটা ঠিক, এটা করে যাবেন, এটা তিনি না, এটা অনেকেই করেন, এটা তেমন কিছু না। আর এটা মানুষ জানে, এটা পত্রিকায় আসে নিয়মিত। এটা সুমন সাহেব স্পেশাল কিছু করছেন আমরা ওরকমও মনে করি না। এর আগে সংসদে সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনকে ইঙ্গিত করে বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু জাতীয় সংসদে বলেছেন, আমাদের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন, তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। কি ভুক্তভোগী? আর নামটা বলতে চান না কেন? নাম বলতে সমস্যা কি? এটা কে না বুঝে যে ব্যারিস্টার সুমনকে ইঙ্গিত করেছেন, নাম বলতে চান না। কার্যপ্রণালী বিধিতে এ ধরনের নাম বলে সমালোচনা করতে কোনো বাধা নেই। মানে নাটক তো, নাটকটা একটু এভাবে জমাতে হয়। এরপর কিসের ভুক্তভোগী? কিসের ভুক্তভোগী? তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, এগুলো মিথ্যা কথা, উদ্ভট কথা। সংসদ অনির্ধারিত আলোচনায় মুজিবুল হক একথা বলেন। চুন্নু বলেন, মানে সুমন, তিনি বলেছেন যে এমপিরা কত টাকা বেতন পান তারা তো বলে না, গোপন করে। তিনি সুমন বলেছেন 1,72,000 টাকা বেতন মাসিক পেয়েছেন। এটা তো আমরা তো জানি কত টাকা বেতন পায়, এটা বলবে কেন? এটা আইন আছে আলাদা, এই বিষয়ে বেতন কাঠামো আছে। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে, রাইট? চুন্নু আরও বলেন, 3 মাসের মধ্যে 28 কোটি টাকা বরাদ্দ পেয়েছি, সেটা কিভাবে পেলেন? 3 কোটি টাকা গমের জন্য আর বাকি 25 কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। স্পিকারকে উদ্দেশ্য করে চুন্নু বলেন, এই 28 কোটি টাকা কি আমি পেয়েছি, আপনি পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছে? এর মাধ্যমে ফেসবুক দেখে আমাদের অনেকেই বলছেন যে 28 কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? আরও বেশি পেয়েছেন। কেন পাবে না? আপনি কেন পাবেন না কেন? সুমন পেলে আপনি কেন পাবেন না? না, আপনি খেয়ে ফেলেছেন, আপনি টাকা পয়সা এদিক ওদিক করতে চান, এই কারণে ভয় পান। যদিও এগুলোকে আমি নাটক মনে করি, কিন্তু এটার একটা দিক তো আছে। স্থানীয় সরকারের মাধ্যমে 5 বছরে 20 কোটি টাকা এমপিদের বরাদ্দ দেওয়ার কথা উল্লেখ করে চুন্নু বলেন, এবার বলেছেন যে 5 বছরের জন্য 25 কোটি টাকা প্রকল্পের নাম দেওয়ার জন্য। আমি আগামী 5 বছরের জন্য কয়টা প্রকল্প করব তার নাম দিয়েছি আমরা। টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই। স্থানীয় সরকার বিভাগ জরিপ করে টেন্ডার করে, তারপর বাস্তবায়ন করে। কিন্তু সংসদ সদস্য বলছেন আমরা 25 কোটি টাকা বরাদ্দ পেয়েছি। তিনি যেটা পেয়েছেন সেটা বলেছেন, তাতে আপনার সমস্যাটা কোথায়? নির্বাচনের জন্য যে ফান্ড পেয়েছিল সরকারের কাছ থেকে চুন্নু, এটা তো চুন্নু সাহেব জিএম কাদের আর তার স্ত্রী মিলে খেয়ে ফেলেছেন। এখন আরও জনগণের টাকা পয়সা খেতে চায়, তার কথাবার্তার ধরন দেখে এটাই বোঝা। যাই হোক দর্শক, আসলে এরকম অনেক অবাক করা কথা সুমন সাহেব বলবেন, যে আরও সামনে আসবে, আর অনেক কিছু বলবেন, কিন্তু এই জন্য সুমন সাহেব নৈতিকতাবোধ সম্পন্ন সত্য কথা বলছেন এরকম মনে করার কোনো কারণে। এগুলো সব নাটক, part of Awami League, part of Awami ফেসিবাদ।